Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে, একদম 100% ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট একটা Samsung Galaxy A56। অনেকদিন পরে একটা A56 এর ভিডিও হচ্ছে। এটা হচ্ছে 8/256 জিবি গ্রাফাইট কালার, একদম বডির মধ্যে ভিয়েতনাম লেখা থাকবে। এই ফোনটি নেওয়ার জন্য এক ভাই আসছে, ভাইয়া ফেস দেখাতে যাচ্ছে না, তাই ওনাকে নিচ্ছে না। ভাই একটা সাই কেন, ফেস দেখালে কি হয়? হ্যাঁ একটু নেই।
না।
ভাইয়ের নাম কি?
বেল্লাল।
বেলাল ভাই। বেলাল ভাই কোন জায়গা থেকে আসছেন?
টঙ্গী।
টঙ্গী থেকে আসছেন। বেলাল ভাই আমাদের ভিডিওটা দেখছেন?
হ্যাঁ দেখছি।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে উনি আসছে বেলাল ভাই। তো ওনাকে একদম আমি বললাম যে একদম গ্যারান্টি সহকারে একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দিচ্ছি। আজকে থেকে ওনার গ্যারান্টি শুরু হবে বেলাল ভাই। তো বেলাল ভাই এখন আনবক্সিং করবে। বেলাল ভাই চেহারা দেখাবে না, তাই ওনাকে নিব না। আপনারা চেহারা ছাড়াই ভিডিও দেখেন, জাস্ট ফোনে খোলেন বেলাল ভাই, সমস্যা নেই, টেস্ট নিচ্ছি না ভাই। হ্যাঁ ভয় পাবেন না আপনি, টেনশন ছাড়া লট। এইখান থেকে এই পলিটা কাটান, কাটারটা অন করেন একটু। বেলাল ভাই নিচ্ছে A56 8/256 GB, একদম জেনুইন ভিয়েতনাম ভেরিয়েন্ট। হয়েছে বেলাল ভাই, এটা টানে ছেড়ে ফেলেন এখন। এটা হচ্ছে গ্রাফাইট কালারটা ভাইয়ের পছন্দ। চারটি কালার হয়ে থাকে, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। তো বেলাল ভাইয়ের পছন্দ হচ্ছে এটা খুলবেন, এটা না ভাইয়া, এটা খুলে ফেলেন। বেলাল ভাই নিচ্ছে গ্রাফাইট কালারটা ওনার পছন্দ, উনি আইসে আমাকে বলছে। এবং এই যে খুলেন বেলাল ভাই, টুইস্ট আছে, এটা না, এটা পুরো খোলা লাগবে না, আপনি এইটা উঠান। হ্যাঁ হ্যাঁ উঠায় ফেলছে। উনি চেয়েছিল 12 জিবি নিতে, তো আমি বললাম যে ভাই 12 জিবিতে এখন বডি ভিয়েতনাম জিনিসটা আসে না, এটা 8 জিবিতে আসে। বেলাল ভাই দেখছেন কি লেখা আছে?
হ্যাঁ দেখছি, ভিয়েতনাম। ভিয়েতনাম।
ম্যানুফ্যাকচার ভিয়েতনাম, পাইছেন? স্যাটিসফাই? একদম বডির মধ্যে খোদাই করে লেখা এগুলো। হ্যাঁ, আর এটা খুলেন ভাইয়া, সামনের এটা খুলেন। একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, গ্যারান্টি সহকারে দিয়ে থাকি আপনাদের খান ভাই, আপনারা জানেন যে কোনো প্রোডাক্টে আমরা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো আপনারাও চলে আসবেন আমাদের কাছে বেলাল ভাইয়ের মতো। নানান জায়গা থেকে লোকজন আসে, এই যে এই ভাই ব্রাদার আছে, এরা আসছে, এই যে ভাইয়েরা আসছে আমাদের থেকে, ভাইয়েরা একটা নিয়ে নিল, ওনারা নিয়েছে Honor 200। এটা সবসময় হাজার হাজার ভিডিও আছে আমার চ্যানেলে, তো এটা ব্যতিক্রম না, ভাইয়ের জন্য শর্ট নিয়েছিলাম। তো বেলাল ভাই ফেস দেখাবে না, তাই ওনাকে নিচ্ছে না। বেলাল ভাই একটা সিম দেন। বেলাল ভাইকে দিলাম একদম ভিয়েতনাম ভেরিয়েন্ট, আর 256 জিবি, একদম খোদাই করা ভিয়েতনাম লেখা আছে ফোনের পিছনে। তো 12 জিবিতে আসলে খোদাই করে লেখাটা এখন আসে না আর কি, মোট কথা হয় কিন্তু আসে না। ওটা আসে হলো সিঙ্গাপুর থেকে যেটা আসে, ওটার মধ্যে লেখা থাকে না। তো এটা কোনো ইয়া না, আসলে যার যেটা ভালো লাগে। এটা দেখতে পাচ্ছেন এরকম ভাবে লেখা আছে, অনেকের এটা ভালো লাগে দেখতে। আর যে আমার প্রোডাক্টটা ভিয়েতনামে তৈরি, এটা দেখতেও ভালো লাগে। আর প্রোডাক্টও কিন্তু ভালো, আমরা যতগুলো সেল করলাম প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই ভালো।
খুবই ভালো সার্ভিস দেয়, এর জন্য মানুষও খোঁজে এটা। তো ভালো অ্যাক্টিভ করে দিব। ভাইয়া বেলাল ভাই, এটা তো চার্জারও কিনতে হবে আপনাকে, কেবল থাকে, চার্জার কি আপনার আছে?
পরে কিনবো।
আচ্ছা, এমনি আছে টাইপ সি চার্জার। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, না আমার দায়িত্ব আপনাকে বলা, বুঝলেন না? তো বেলাল ভাই ওনার চার্জার আপাতত লাগবে না, আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে চার্জার নিয়ে নিতে পারেন। আমরা মোটামুটি অথেন্টিক একটা চার্জার আছে আমাদের কাছে। তো চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ ফোন প্যাক্ট। এবং আমাদের ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকে এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে আমাদের ঠিকানা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। দেখে চলে আসবেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনার কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন ইনশাআল্লাহ আমাদের কাছে। এই অনেকেই 56-এর ক্যামেরা দেখতে চায়, তাদের জন্য এটা কিন্তু 12 মেগাপিক্সেল ক্যামেরা চলতেছে। এখানে চাইলে আপনি এটা 50 করতে পারবেন। এই যে আমরা ওয়ার্ম দিয়ে নিই। মামা কই? তো চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ। ভালো থাকবেন সবাই, অথেন্টিক জিনিস কিনবেন, অথেন্টিক ভিডিও দেখবেন। এগুলো অথেন্টিক ভিডিও, একদম র কাস্টমারের ভিডিও আমরা করতেছি, আমরা কোনো নিজেরা রিভিউ বানাচ্ছি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।